আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম পিকনিকের জন্য ঢাকার অদূরেই অবস্থিত বহু আলোচিত নরসিংদীর ড্রিম হলিডে পার্কে। এটি অবস্থিত ঢাকা সিলেট মহাসড়কে। এটি ঢাকা থেকে মাত্র 38 কিলোমিটার দূরে। এটি ঢাকার নিকটবর্তী হওয়াতে এখানে প্রচুর দর্শনার্থী আসেন পিকনিকের জন্য। বিশেষ করে শুক্রবার এখানে পিকনিক স্পট খালি পাওয়াটা খুব ভাগ্যের ব্যাপার। এখানে প্রচুর লোকের সমাগম হয় শুক্রবার, বিশেষ করে শুক্রবারে। স্থানটি বিশাল আকার হওয়াতে, ব্যাপক আকার হওয়াতে এটি সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। ভিতরে এমন কিছু নেই যেটা আপনি পাবেন না। এটি আজকে আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো এই ড্রিম হলিডে পার্কের ভেতরে কি কি রয়েছে, কি কি দর্শনীয় স্থানগুলো রয়েছে, সেগুলো আমি ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এখান থেকে ঢাকা থেকে যদি আপনারা কেউ এখানে আসতে চান, সেক্ষেত্রে ঢাকা থেকে মাত্র এখানে সময় লাগে, বাসে আসতে সময় লাগে, আমাদের যেটা লেগেছে সেটা হচ্ছে যে 1.5 থেকে মাত্র 2 ঘন্টা। এখানের আসলে অনেক সুন্দর জায়গাটা। তো চলুন আজকে আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাই এখানে যে দর্শনীয় স্থানগুলো রয়েছে, কিছু অংশ আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। তো আপনারা সবাই পাশে থাকবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দিতে হবে ওনাকে। হায় হায় চশমা।
এটা হচ্ছে
এটা আমি
।
ও আচ্ছা আচ্ছা।
বিশাল। হ্যাঁ,
আমরা তো একটা সাইড হলো ঘুরি নাই, ওই দেন আবার মাছ ধরার লেগে ইয়ে কথা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি ওই আমাদের মার্কেট সমিতির আরমানিটোলা প্রিন্টিং মার্কেট সমিতির পিকনিকে, নরসিংদী ড্রিম হলিডে পার্ক। আজকে আমরা ঘুরে ঘুরে দেখাবো আপনাকে কিছু এখানকার দর্শনীয় স্থান। জায়গাটা আসলে অনেক সুন্দর। হ্যাঁ, শামুক,
শামুক, এটা শামুক, শামুক এটা বসা যায়।
সুন্দর সুন্দরী ললনারা আছে এখানে। কই যান আপনি আবার? রাস্তা রাস্তা কমাবেন, এদিক দিয়ে শর্টকাট মারবেন।
বিশাল লেক, বিশাল লেক, খুবই চমৎকার একটি জায়গা, চোখে পড়ার মতো। এখানে আজকে শুক্রবার হওয়াতে প্রচন্ড ভিড়। এখানে কিছু ওই ময়ূর আছে, ময়ূর, মিনি চিড়িয়াখানা, এখানে কিছু ময়ূর আছে। খুবই চমৎকার একটি জায়গা। ঢাকার আশেপাশে যারা আছেন, ঢাকার পার্শ্ববর্তী এলাকায় যারা থাকেন, এখানে আসতে পারেন। এখানে সত্যি চমৎকার একটি জায়গা, বিশাল জায়গা, 400 একর জায়গা জুড়ে এই হলি ড্রিম পার্কটি। এখানে এমন কিছু নাই যে এখানে নেই, ঠিক আছে। এখানে রাস্তাগুলো অনেক সুন্দর, চমৎকার পরিবেশ। লেকের সাইডে যে সুন্দর আলপনা, চমৎকার জায়গাটা আসলে অনেক সুন্দর, সত্যি অনেক চমৎকার। এখানে প্রতিনিয়ত অনেকে পিকনিক আসে, ঘুরতে আসে। তো এখানে আশেপাশে যারা আছেন, যদি ঢাকার পার্শ্ববর্তী এলাকা থেকে পিকনিক আসতে চান, তো পিকনিকের জন্য খুবই চমৎকার একটি স্পট। লেকের চারপাশে আম গাছ লাগানো আছে। এখানে ব্রিজ, ওভার ব্রিজ, এখান দিয়ে যাতায়াত করা যায়। চমৎকার একটি জায়গা, এটা আসলে বলে বোঝানো যাবে না, না দেখলে বোঝার উপায় নেই জায়গাটা কত সুন্দর। এটা কি সিনেমার শুটিং হইতেছে না? সিনেমার শুটিং হইতেছে না? শুটিং এর একটা দৃশ্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে। Cameraman, direct action. Train চলছে, ট্রেন। লেকটা বিশাল, বিশাল আকৃতির লেক। আমাদের লোকেরা বল নিয়ে আসছে, আমাদের সাথে যারা আসছে তারা সময় কাটানোর জন্য এখানে ফুটবল নিয়ে আসছে। খুবই চমৎকার একটি হ্যাঁ, লাইভ চলতেছে। এখানে সময় কাটানোর জন্য সবাই ফুটবল নিয়ে ব্যস্ত। তো ধন্যবাদ সবাইকে। আবার আরেকটি ভিডিওর মাধ্যমে এই ড্রিম হলিডের আরেকটি ভিডিওর মাধ্যমে আবার আসবো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। কি চমৎকার ভাস্কর্য! এটা অবস্থিত নরসিংদী হলিডে পার্ক, ড্রিম হলিডে পার্কে। এটা আসলেই চোখে পড়ার মতো। এই যে
এই যে গ্রাম বাংলার ভিউ করি আমি।
দুকালা পাখি আমি বন্য কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। ও
ও ছবি উঠানোর লাগে একটু ব্রেক দেয়।
এই হাতি দি তাজা, এই ওয়াও ওয়াও,
তাজা কি রে? বানর
এই আদিম যুগের মানুষ।
তোরে মারবো।
এই এদিকে এদিকে দিদি লড়ে চড়ে, এই এদিকে, এই গরু গরু, এই এই নামলো নামলো। মোবাইল কত পড়ছে তার ঠিক নাই। ওই ও এটা ই নাকি মগ আসে নাকি? ও এই যে
তুমি যা খাইলে ওরে তোরা খাইলে।
আইসা পড়ছি না? ও হ্যাঁ, পাওয়া যাবো, ই করবো তো, ওই যে তুই কোন।
যা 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 যা, সর, এই সর সর।
পিছল না তো ভালো। এই এই ব্যথা পাইছো? ভালো ব্যথা পাইছে।